গর্ভে যখন সন্তান আসে তখন সেই মাকে অনেক সাবধান থাকা উচিত। আর সেই ঘরের মধ্যে, সেই পরিবারের মধ্যে সবাইকে তখন অনেক সাবধান থাকা উচিত। গর্ভে সন্তানকে নিয়ে মা যেমন আচরণ করবে, যেমন পরিবেশ পাবে, তার মনের গতি যেমন হবে, তার সন্তানও তেমনই হবে। তার জন্য ঘরের মধ্যে যখন কোনো কন্যা গর্ভবতী হয়, ঘরের মধ্যে যখন গৃহবধূ গর্ভবতী হয়, তখন ঘরের মধ্যে শ্বশুর শাশুড়ি, তার বর, পরিবারের লোক সবাইকে এটাই উচিত, যথোচিত তখন তাকে স্নেহ করবে, আদর করবে, তার সঙ্গে ভালো ব্যবহার করবে। এমন কোনো কথা বলবে না তাতে যেন তাকে রাগ উঠে, তার মনের মধ্যে হিংসা আসে, তার মনের মধ্যে কোনো কটু বিচার আসে, তার চোখ দিয়ে জল পড়ে। কেন? তার গর্ভের থেকে যে সন্তান হচ্ছে সেই সন্তান তোমাদের বংশকে উজ্জ্বল করবে। সুতরাং সেই কন্যাকে, সেই বধূকে তখন যত পারবে তত স্নেহ দেওয়া উচিত, আদর করা উচিত, প্রেম করা উচিত, প্রীতি দেওয়া উচিত। সে যা খেতে চায় তখন তাকে সেটা খাওয়ানো উচিত। এটা হলো উত্তম সন্তান প্রাপ্তির উপায়। আর গর্ভবতী স্ত্রীকে কি করা উচিত? সে সময় স্বামীর সেবা করবে, যত পারবে তত শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবে, গীতা পড়বে, রামায়ণ পড়বে, ভাগবত পড়বে, মন্ত্রাদি উচ্চারণ শুনবে, পাঠ শুনবে, শ্বশুর শাশুড়ির সেবা করবে। তাহলে কি হবে? তার গর্ভের থেকে ধর্মাত্মা সন্তান জন্ম নেবে। মনে রাখবে, 100টি কুপুত্রের উপরে যদি একটি সুপুত্র হয়, সেই সুপুত্রই কিন্তু তাকে সুখ দেয়। 100টি পুত্র হোক, কিন্তু কুপুত্র হলে কোনো লাভ নেই। কিন্তু একটি পুত্র হোক, সে যদি সুপুত্র হয়, ধর্মাত্মা হয়, সে প্রত্যেক পরিস্থিতিতে নিজের মাতা পিতার সেবা করে যাবে। প্রেম সে বলো। আর তুমি যদি সেই সময় গৃহবধূকে কষ্ট দাও, তার সঙ্গে ঝগড়া করো, তাকে গালি দাও, তাহলে কি হবে? তার মনে কষ্ট হবে। সেও মনে মনে, মুখে না দিতে পারলে মনে মনে তোমাকে দেবে। তাহলে কি হবে? তার গর্ভের মধ্যে যে সন্তান আছে সেই সন্তানের উপরেও সেই বিকৃতির প্রভাব আসবে, সেই সন্তানও তেমনই হবে। তার জন্য শাস্ত্র বলেছে, গর্ভিণী জনয়েত পুত্রম, গর্ভবতী যখন পুত্রকে জন্ম দেয় বা পুত্রীকে জন্ম দেয়, তার পূর্বে তার গর্ভাবস্থার সময় তাকে যত পারবে তত প্রীতি করা উচিত, তাকে স্নেহ দেওয়া উচিত। প্রেম সে বলো। শাস্ত্র কি বলছে? যে জীব প্রাতঃকাল ঘুম থেকে উঠে মাতা পিতা গুরুকে স্মরণ করে, প্রণাম করে, তার জীবনে কখনো অমঙ্গল হয় না। তার জন্য ঘুম থেকে উঠে সব থেকে আগে কি করবে? মাতা পিতা গুরুকে প্রণাম করবে। শ্রীরামচন্দ্র কি করেন? বলে, প্রাতঃ কাল উঠিকে রঘুনাথ, মাত পিতা গুরু না বহি মাত।
প্রাতঃ কাল উঠিকে রঘুনাথা, রঘুনাথ ঘুম থেকে উঠে কি করেন? মাত পিতা গুরু নাবহি মাথা, আগে নিজের মাতা পিতাকে প্রণাম করেন। শ্রীরামচন্দ্রের আদর্শ। আগে কাকে প্রণাম? হ্যাঁ, মাতা পিতা, তারপরে বলে গুরু না বহি মাথা, তারপরে গুরুকে প্রণাম। এখন অনেকে ভাবতে পারে বলে আগে গুরুকে প্রণাম করলে হবে না, তারপরে মাতা পিতাকে। বলে সংসারে তোমাকে এনেছে কে? জোরে বলো, মাতা পিতা। তার জন্য প্রথম গুরুকে? প্রথম গুরু হলো মাতা পিতা। প্রথম তোমাকে জগৎ চিনিয়েছে কে, শিখিয়েছে কে, গুরুর কাছে নিয়ে গেছে কে? মাতা পিতা। তার জন্য অনেক সময় অনেকে প্রশ্ন করে, বলে মহারাজজি মাতা পিতা আগে না গুরু আগে? নিশ্চয়ই মাতা পিতা আগে। শ্রীরামচন্দ্রের আদর্শ আমাদেরকে পালন করতে হবে। কেউ যদি বলে যে মাতা পিতারও আগে গুরু, সাবধান থাকবে, সে আপনাকে মিসগাইড করছে। প্রেম সে বলো, যে সদ্গুরু হবেন, যে শাস্ত্র জ্ঞান রাখেন, তিনি কখনো বলবেন না যে মাতা পিতা পরে আগে গুরু। তিনি কি বলবেন? আগে মাতা পিতা। প্রাতঃ কাল উঠিকে রঘুনাথ মাত পিতা গুরু নাবহি মাত। আগে মাতা পিতা, যারা আমাকে জন্ম দিয়েছে, এই সংসার দেখিয়েছে, সংসারের শিক্ষা দিয়েছে, যারা গুরুকে চিনিয়েছে, আগে তাদেরকে প্রণাম, তারপরে গুরুকে প্রণাম, আর গুরুর পরে বলে গোবিন্দকে প্রণাম, তারপরে ঠাকুরকে প্রণাম। প্রেম সে বলো। তার জন্য সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মাতা পিতাকে প্রণাম, তারপরে গুরু। সমাজের মধ্যে যে ছোট, যে গরিব, মনে রাখবে যে অসমর্থ, অশক্ত, তাকে সবসময় সম্মান করবে, তাকে সহযোগ করবে, তার পোষণ করবে। আর আমাদের সনাতন ধর্মের মধ্যে স্মৃতিশাস্ত্র কি বলছে? যখনই আপনার গৃহে, আপনার ঘরে কোনো সৎকার্য হয়, মঙ্গল কার্য হয়, সেই সৎকার্যের মধ্যে, মঙ্গল কার্যের মধ্যে সর্বপ্রথম আপনাকে কিন্তু কি করতে হয়? সেখানে যারা সবথেকে গরিব বা সবথেকে নিম্ন, তাদেরকে উপহার দিতে হয়। বিবাহের মধ্যে নিয়ম রয়েছে, মনে রাখবে কিন্তু, ব্রাহ্মণের দক্ষিণা সব থেকে শেষে, সব থেকে আগে কাকে দিতে হয়? নাপিতকে। কাকে দিতে হয়? দিতে হয় কি না? মৃত্যু হোক, বিবাহ হোক, জন্ম হোক, আগে কাকে দেবে? নাপিতকে। তারপরে কাকে? বলে ধোপাকে।
তারপরে কাকে বলে? মোচিকে, তাই তো? এরা সব কি? শূদ্র। তত শূদ্র অজায়ত। তা প্রথম তাদেরকে দক্ষিণা দিতে হয়, না দিলে তখন আপনার মঙ্গল কার্য কখনো পুরো হবে না। মনে রাখবে, আগে ছোট থেকে তারপরে বড়। এগুলো হলো আমাদের স্মৃতিশাস্ত্র। আমাদের জন্য যে সংবিধান তৈরি করা হয়েছে শাস্ত্রের, তার মধ্যে সব থেকে আগে ছোটদের পুজো করতে হয়। মনে রাখবে, সমাজের মধ্যে বর্তমান পরিস্থিতিতে কি হয়ে গেছে, এটা বিশেষ করে কোন সময় হয়েছে, বিশেষ করে যখন আমাদের ভারতের মধ্যে ইসলামিক রাজত্ব হয়েছে বা যখন খ্রিস্টান রাজত্ব হয়েছে, তখন আমাদের এই বর্ণ বিভাগের মধ্যে আস্তে আস্তে করে মহারাজ শোষণ আরম্ভ করা হয়েছে। পূর্বে কখনোই কিন্তু এরকম হয়নি। পুরাকালে প্রথম থেকে আদি যুগ থেকে এইগুলো আমাদের সংবিধানের মধ্যে নিয়ম করে যাওয়া হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তা সর্বপ্রথম চরণের পূজা, সর্বপ্রথম নিজের থেকে যারা ছোট তাদেরকে সম্মান। মনে রাখবে, সমাজের মধ্যে যদি তুমি বড় হয়ে সম্মান নিতে চাও তাহলে ছোটকেও সম্মান করতে হবে। তৎপশ্চাৎ এবার মহারাজ বৈশ্য, তৎপশ্চাৎ ক্ষত্রিয়, তৎপশ্চাৎ হলো ব্রাহ্মণ। তো মুখাদ মুখ থেকে উৎপন্ন হয়েছে, তার জন্য মহারাজ পঠন পাঠন যজন যাজনের মধ্যে ব্রাহ্মণকে অধিকার দেয়া হয়েছে। যখন দেবতাগণের পুজো করা হয়, পিতৃতর্পণ করা হয় এবং দেবতাদেরকে মহারাজ অর্ঘ্য ইত্যাদি দেওয়া হয়, ব্রাহ্মণের দ্বারা বেদ মন্ত্রের উচ্চারণ না হলে, সেই পূজা ইত্যাদি না হলে তখন পিতৃগণ দেবতাগণ সেটা কখনো গ্রহণ করেন না। প্রেম সে বলো রাধে রাধে। ঠিক আছে, এটা হলো আমাদের বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত। এখন কেউ যদি এটা মানে তাহলে জীবনে সে তার মঙ্গল আশীর্বাদ পাবে। আর কেউ যদি এই বিধানকে না মেনে নিজের মন মতন কোনো কাজ করে থাকে তখন সে তার বিপরীত ফলও পাবে। তার জন্য আপনি গৃহের মধ্যে কোনো সৎকর্ম করছেন, তা সেখানে এখন ব্রাহ্মণ আমিষ ভোজি হোক চাহে নিরামিষ ভোজি হোক, এইসব আপনার দেখে কোনো লাভ নেই। কিন্তু যারা বৈষ্ণব, যারা কৃষ্ণ ভক্ত, তাদের জন্য বিশেষ করে বলে দিচ্ছি, যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষা নিয়ে রেখেছে, কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়ে রেখেছে, তাদেরকে একমাত্র কোনো বৈষ্ণব ব্রাহ্মণের দ্বারাই গৃহের মধ্যে সমস্ত পূজা পাঠ ইত্যাদি করানো উচিত। কদাচিৎ যদি কোথাও না পাওয়া যায়, এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না কোনো বৈষ্ণব ব্রাহ্মণ, তখন কি করবে? তখন অবৈষ্ণব ব্রাহ্মণের দ্বারাও কিন্তু, চাহে সে শাক্ত হোক শৈব হোক, তার দ্বারাও পূজা পাঠ ইত্যাদি করানো যায়। আমাদের আদি যুগ থেকে ঋষিমুনিদের মধ্যে সব ঋষিমুনি তো আর বৈষ্ণব ছিলেন না, প্রত্যেক ঋষিমুনি কিন্তু বৈষ্ণব ছিলেন না। কোন ঋষি শাক্ত ছিলেন, কোন ঋষি শৈব ছিলেন, কোন ঋষি শিব ভক্ত, কোন ঋষি দেবীর ভক্ত, কোন ঋষি বিষ্ণুর ভক্ত, কোন ঋষি সূর্যের ভক্ত, কোন ঋষি চন্দ্রের ভক্ত ছিলেন। হ্যাঁ, ভারতীয় সনাতন সংস্কৃতির মধ্যে যারা দেবতাদেরকে মেনে চলে, দেব দেবীদেরকে মেনে চলে, সে যেই কোনো দেবদেবীর ভক্ত হতে পারে। কিন্তু যে আচারবান, যে আচরণযুক্ত, তার দ্বারা যেই কর্ম করানো হয় সেটা সবথেকে শ্রেষ্ঠ বলা হয়েছে, সেটাকে উত্তম বলা হয়েছে, মনে রাখবে। তা যদি কেউ বৈষ্ণব হয়, যদি কেউ মহারাজ সদ আচরণযুক্ত হয়, নিরামিষ ভোজী হয়, তার হাতে যদি পূজা পাঠ ইত্যাদি করানো হয় তাহলে সেটা অতি উত্তম। কিন্তু এটা একমাত্র বৈষ্ণবদের জন্য বিশেষ রূপে বিধেয়। বৈষ্ণব ব্রাহ্মণের দ্বারাই কিন্তু এসব কর্ম ইত্যাদি করাবেন, এটা হলো উত্তম। যদি বৈষ্ণব ব্রাহ্মণ না পাওয়া যায় তখন অবৈষ্ণব ব্রাহ্মণের দ্বারাও করানো যায়। প্রেম সে বলো রাধে রাধে। গুরুকেই গোবিন্দ রূপে দর্শন করা উচিত। খুব মন দিয়ে শুনবে, গুরুর মধ্যে আর গোবিন্দের মধ্যে কোনো ভেদ দেখতে নেই। তার জন্যই শাস্ত্র আগেই বলে দিয়েছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভগবত সেবা রূপে গুরু সেবা করো, তাতে কি হয় বলে গুরু শুশ্রূষয়া বিদ্যা, গুরু সেবাতেই কিন্তু ভগবান প্রসন্ন হন। প্রেম সে বলো, নিজের সর্বস্ব নিয়ে অর্পণ করে দিল। স্ত্রী পুত্র গৃহ সংসার এগুলো কি? এগুলো হলো সংসারের দড়ি, এগুলো লেজ। যেরকম কপিকে মমতা পুঁছ পর, বাঁদরের যে মমতা, বাঁদরের সমস্ত সব মোহ আসক্তি নিজের লেজের উপরে থাকে। বাঁদরের লেজকে তুমি যদি বেঁধে দাও বা লেজকে যদি কষ্ট দাও, রাগ উঠে যাবে, লেজ ধরলেই দেখবে একদম তোমাকে কামড়িয়ে দেবে। কেন? তার সমস্ত মোহ, কপিকে মমতা পুঁছ পর।
রাবণ যখন বলছে না হনুমানকে মেরে দাও, হনুমান যখন লঙ্কায় গিয়ে সব মহারাজ একদম গাছপালা উঠিয়ে সব একদম ছোড়াছড়ি মারামারি আরম্ভ করেছে, মেঘনাদ হনুমানকে বন্দি বানিয়ে নিয়ে গেছে রাবণের সামনে। রাবণ তখন বলছে এই দুষ্ট বানরকে মেরে দাও। তখন বিভীষণ ইত্যাদি মন্ত্রীরা বোঝাচ্ছে মেরে কি লাভ, সে তো দূত, he is the messenger of Shriram, ও তো রামদূত, রাম পাঠিয়েছে, রামের মেসেঞ্জার, দূতকে কখনো মারতে নেই। তাহলে বলে এমন সাজা দাও যেন জীবনভর মনে রাখে। বলে কি? বলে কপিকে মমতা পুঁছ পর, বানরের মমতা লেজের উপরে থাকে, তাহলে কি বলে লেজের মধ্যে আগুন লাগিয়ে দাও, লেজের মধ্যে আগুন লাগিয়ে দাও, তাই তো? তদ্রূপ মানুষের লেজ কি? মানুষের লেজ হলো তার স্ত্রী, পুত্র, ঘর, পরিবার, এগুলোর প্রতি বেশি আসক্তি থাকে। প্রেম সে বলো। বলে চলো বৃন্দাবন। বলে মহারাজ এখন যেতে পারবো না। কেন? বলে ছেলের বিয়ে আছে। বলে চলো একটু ঋষিকেশ, চলো একটু কাশী। বলে এখন যেতে পারবো না। কেন? বলে এই সবেই নাতি হয়েছে, চলো একটু এখানে। বলে মহারাজ এখন যেতে পারবো না। কেন? ঘরে স্ত্রীর শরীর অসুস্থ। কিছু না কিছু নিয়ে আমরা সবসময় আসক্তির মধ্যেই পড়ে আছি। জীবনে অনেক কিছু করেও কিন্তু অনেক সময় সন্তুষ্টি হয় না, মনে হয় বোধহয় এখনো অনেক কিছু বাকি আছে। প্রেম সে বলো। আর জীবনে যার মনে সন্তুষ্টি হয়ে যায় সে আর জীবনে কিছু করতেও পারে না, জীবনে আর কিছু করতে পারে না। জীবনে সেই ব্যক্তি কিছু করতে পারে যে কখনো নিজের ক্রিয়া দ্বারা, নিজের কোনো কাজ দ্বারা জয়ে কখনো সন্তুষ্ট হয়নি। মনে হয় যে আমাকে আরো কিছু করতে হবে, আরো কিছু। খুব মন দিয়ে শুনবে। যেই দেশে রাজা সন্তুষ্ট হয়ে যায় সেই দেশের রাজ্যের কখনো বিস্তার হয় না, সেই দেশের রাজ্য কখনো উন্নতি করতে পারে না। রাজাকে কখনো সন্তুষ্ট হওয়া উচিত নয়। সন্তুষ্ট হয়ে গেলে রাজা ভাববে আর কিছু করার দরকার নেই, তাহলে না রাস্তা বানাবে, না স্কুল বানাবে, না কলেজ বানাবে, না হসপিটাল বানাবে, না নিজের বর্ডারগুলোকে বাড়াবে। রাজাকে সবসময় প্রযত্নশীল থাকা উচিত, আরো আমাকে করতে হবে, আরো করতে হবে, আরো। সরকার যত চেষ্টা করবে ততই দেশের উন্নতি হবে। সরকার যদি ভাবে হয়ে গেছে যথেষ্ট, যা করে দিয়েছি হয়ে গেছে, তাহলে সেই দেশের উন্নতি কখনো হবে না। এই ভাগবতের মধ্যেই এমন সামর্থ্য আছে, যে বৃদ্ধের মধ্যেও তরুণাবস্থা নিয়ে চলে আসে, যাদের বিছানা থেকে উঠতেও ইচ্ছা করে না, শরীরের মধ্যে এতটা সুষুপ্তি, ভাগবত শ্রবণ করলে সেও নেচে বেড়ায়। এটা হলো ভাগবতের মহিমা। ব্রহ্মোদ্যতে কিমধিকম মহিমানমেবম ব্রহ্মাত্মকস্য ভুবি ভাগবতাভিদস্য যৎসংশ্রয়ান্নিগদিতে লভতে সুবক্তা শ্রোতাপি কৃষ্ণ সমতামলমন্য ধর্মে। ভাগবতের মহিমা কতটুকু বর্ণন করা যায়? যত বর্ণন করা যায় ততই কম।